নবরাত্রি হল দেবী দুর্গাকে উৎসর্গীকৃত একটি নয় রাতের হিন্দু উৎসব। নব শব্দের অর্থ নয় এবং রাত্রি মানে রাত, যা একসাথে দেবী দুর্গার বিভিন্ন রূপের পূজার জন্য উৎসর্গীকৃত নয়টি রাতকে বোঝায়। এই উৎসবটি বছরে চারবার পালিত হলেও শরৎকালে অনুষ্ঠিত শারদীয় নবরাত্রি সবচেয়ে তাৎপর্যপূর্ণ। নবরাত্রির তাৎপর্য। নবরাত্রি মূলত নারী শক্তি বা দেবী শক্তির উপাসনার উৎসব। এটি অশুভ শক্তির উপর শুভ শক্তির জয় এবং ধর্মরক্ষার প্রতীক হিসেবে পালিত হয়। পুরাণ অনুসারে মহিষাসুর, শুম্ভ নিশুম্ভের মতো অসুরদের বধ করে দেবী ভগবতী পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। বিশ্বাস করা হয় যে এই নয় দিন দেবী দুর্গা পৃথিবীতে এসে বাস করেন। এই নয় দিনে দেবী দুর্গার নয়টি ভিন্ন রূপের পূজা করা হয়। এই রূপগুলো নবদুর্গা নামে পরিচিত। শৈলপুত্রী প্রতিপদ তিথিতে পূজিত হন, ইনি হিমালয়ের কন্যা। ব্রহ্মচারিণী দ্বিতীয়া তিথিতে পূজিত হন, ইনি তপস্বিনী রূপ। চন্দ্রঘণ্টা তৃতীয়া তিথিতে পূজিত হন, ইনি সৌন্দর্য ও সাহসের প্রতীক। কুষ্মাণ্ডা চতুর্থীতে পূজিত হন, ইনি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্ত্রী। স্কন্দমাতা পঞ্চমীতে পূজিত হন, ইনি কার্তিকের মাতা। কাত্যায়নী ষষ্ঠীতে পূজিত হন, ইনি মহর্ষি কাত্যায়নের কন্যা। কালরাত্রি সপ্তমীতে পূজিত হন, ইনি দুষ্টের দমনকারী। মহাগৌরী অষ্টমীতে পূজিত হন, ইনি মহাদেবের পত্নী। সিদ্ধিদাত্রী নবমীতে পূজিত হন, ইনি সর্বসিদ্ধি প্রদান করেন। নবরাত্রি ও দুর্গাপূজা। বাঙালির দুর্গাপূজা এবং নবরাত্রি মূলত একই উৎসবের অংশ এবং একে অপরের পরিপূরক। দেবীপক্ষের সূচনা হয় মহালয়ার অমাবস্যার পরদিন, অর্থাৎ প্রতিপদ তিথি থেকে, এবং সেই দিন থেকেই নবরাত্রি শুরু হয়। যদিও ভারতের অনেক জায়গায় প্রতিপদ থেকে নবরাত্রি পালিত হয়, বাঙালিরা মূলত উৎসবের শেষ কয়েকটি দিনে, অর্থাৎ ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দুর্গাপূজায় অংশ নেয়।
পালন ও প্রথান নবরাত্রি উৎসব বিভিন্ন প্রথা ও আচারের মাধ্যমে পালিত হয়। এর মধ্যে রয়েছে ঘটস্থাপনা। নবরাত্রের প্রথম দিনে একটি পবিত্র কলস স্থাপন করা হয়, যা ঘটস্থাপনা বা কলস স্থাপন নামে পরিচিত। উপবাস ও প্রার্থনা। ভক্তরা এই নয় দিন ধরে উপবাস রাখেন এবং প্রতিদিন দেবীর নির্দিষ্ট রূপের পূজা ও আরতি করেন। সাংস্কৃতিক অনুষ্ঠান। গুজরাটের মতো রাজ্যে এই উৎসবের প্রধান আকর্ষণ হল গরবা নামক লোকনৃত্য। কন্যাপূজা। অষ্টমী বা নবমী তিথিতে ছোট মেয়েদের দেবী রূপে পূজা করা হয় এবং তাদের খাওয়ানো ও উপহার দেওয়া হয়।
আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও নবরাত্রি ও পুজো সম্পর্কিত ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।